ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে ঘরমুখো মানুষের ভিড় কিন্তু গত পরশু রাত থেকেই শুরু হয়েছে এবং যেটা গতকালকে স্রোতের মতো মানুষ রাজধানী থেকে বের হয়েছে যার যার নির্বাচনী এলাকায় পৌঁছানোর জন্য। কেননা নির্বাচনকে কেন্দ্র করে দুই দিনের সরকারি ছুটি এবং সাথে শুক্র শনিবার মোট চার দিনের যে ছুটি, সেই ছুটিকে কেন্দ্র করে গতকাল ঢাকা ছেড়েছে লাখো মানুষ। সেই চিত্র আমরা দেখেছি রেল স্টেশন, লঞ্চঘাট এবং বাস টার্মিনালগুলোতে। তার প্রভাব পড়েছে আজকে রাজধানীর যে মূল সড়ক, অলিগলি সব জায়গায় দেখা যাচ্ছে। আমরা এখন আছি রাজধানীর শাহবাগ এলাকাতে, যে শাহবাগ এলাকা রাজধানীর আরেকটি প্রাণকেন্দ্র বা যেটি সব সময়ের জন্য ব্যস্ততম এলাকা হিসেবে পরিচিত একটি জায়গা। এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়, দুই পাশে যে হসপিটাল, শাহবাগ থানা, এই সব প্রতিষ্ঠানকে কেন্দ্র করে কিন্তু রাজধানীর শাহবাগ এলাকা সব সময় থাকে চাঞ্চল্যকর। সব সময় গাড়ির হর্ন এবং যানজটের যে কর্মব্যস্ততা সেটি থাকে সব সময় চোখে পড়ার মতো। এর পাশে যে টিএসসি, এই পুরো রাস্তাটি, পুরো শাহবাগ এলাকা কিন্তু আজকে সকাল থেকেই দেখা যাচ্ছে বেশ ফাঁকা। যেমন চিত্রটি দেখা যায় ঈদের সময়ে, সেই চিত্র দেখা যাচ্ছে আজ এই ভোটকে কেন্দ্র করে যে শাহবাগ এলাকাতে আমরা এখন যেটি দেখতে পাচ্ছি যে খুব কম সংখ্যক যানবাহন চলাচল করছে। এর মধ্যে উল্লেখযোগ্যভাবে খেয়াল করা যাচ্ছে যে অটো রিক্সা, তাদের যে দৌরাত্ম্য এবং সিএনজি খেয়াল করা যাচ্ছে, পাশাপাশি ব্যক্তিগত যানবাহন খুব মাঝে মধ্যে কিন্তু যে গণপরিবহন বাস সেটাকে চলতে দেখা যাচ্ছে। কেননা পরিবহন শ্রমিকরা বলছেন যে যেহেতু ঢাকা এখন প্রায় ফাঁকা, মানুষজন চলে গেছে গ্রামের বাড়ি বা।